Dhanu Rashi অথবা ধনু লগ্নের আপনি যদি হয়ে থাকেন, জানুয়ারি মাস দুই হাজার পঁচিশ সাল আপনাদের কেমন যাবে? মনের মধ্যে উত্তেজনা নিয়ে আপনারা গুরুত্বপূর্ণ কাজ করবেন বা করতে চলেছেন। দেখুন, যে কোনো ক্ষেত্রে প্রতিযোগী থাকলে সেই প্রতিযোগীকে পরাস্ত করে যদি আপনি ওপরের সারিতে যেতে পারেন, তার আনন্দ কিন্তু অনেকটা আলাদা। তাই এই মাসে আপনারা Dhanu Rashi ধনু লগ্নের যারাই আছেন, যে কোনো কর্মক্ষেত্রের মধ্যে আছেন, যে কোনো কিছু করছেন, পড়াশোনা বলুন, যে কোনো ক্ষেত্রে আপনি আপনার প্রতিযোগীকে, প্রতিদ্বন্দ্বীকে পিছনে ফেলে সামনের সারিতে আসছেন, আনন্দ যথেষ্ট উপভোগ করবেন। কেন আপনারা মনের মধ্যে টেনশন নিয়ে চলবেন? কারণ আপনার রাশির অধিপতি গ্রহ একাধারে চতুর্থ ঘরের অধিপতি গ্রহ ষষ্ঠ স্থানে অবস্থান করে থাকবে। কিছুটা হলেও মনের মধ্যে যেগুলো আপনি পাবেন, মনের মধ্যে থাকবে আরেকটু বেশি হলে ভালো হতো। তবে হঠাৎ অর্থপ্রাপ্তির যোগ সেটিও কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে, বা প্রপার্টি নিয়ে কোনো রকম সমস্যায় রয়েছেন, সমস্যা একটু বৃদ্ধি হবে, তবে আলটিমেটলি লাভ কিন্তু আপনার হচ্ছে এই মাসে Dhanu Rashi ধনু লগ্নের যারা আছেন। এই মাসে মাতার শরীর স্বাস্থ্যের একটু সমস্যা হতে পারে। আপনারা যারা Dhanu Rashi ধনু লগ্নের আছেন, পপুলারিটি পপুলারিটি কিন্তু আপনার বাড়ছে। আপনি যে কর্মের মধ্যে আছেন, ওপরের সারিতে আসছেন, হঠাৎ করে আপনি কিন্তু ওপরের সারিতে আসতে চলেছেন। কারণ আপনার রাশিতে আমরা বুধ আদিত্য যোগ দেখতে পাবো, আপনার দ্বিতীয় ঘরেও বুধ আদিত্য যোগ দেখতে পাবো এবং আপনার তৃতীয় ঘরে শনি এবং শুক্র অবস্থান করে থাকবে, যার ফলে যে কোনো ক্ষেত্রে চ্যালেঞ্জ নিতে আপনারা প্রস্তুত থাকবেন, যেখানে আপনার উন্নতি হবে। মানসিকভাবে সমস্ত আপনার এনার্জি সেই কাজের মধ্যে আপনারা নিয়োজিত রাখবেন। Dhanu Rashi ধনু লগ্নের যারা আছেন, শরীর স্বাস্থ্যের দিক থেকে বলতে হলে খুব একটা খারাপ দেখাচ্ছে না। তবে আপনার রাশির অধিপতি বা লগ্ন ধরে যদি দেখেন, লগ্নের অধিপতি ষষ্ঠ ঘরে থাকার ফলে সাধারণত ব্যায়াম বা যোগ ব্যায়াম এই সমস্ত ক্ষেত্রের মধ্যে থাকার চেষ্টা রাখবেন। আরও আপনারা শারীরিক দিক থেকে যথেষ্ট সুস্থ অনুভব করবেন। আপনাদের পড়াশোনা কেমন এই মাসে? এই মাসে আপনাদের পড়াশোনা খারাপ নয়, পড়াশোনা যথেষ্ট ভালো এবং উচ্চশিক্ষা ক্ষেত্রে আপনার মধ্যে যথেষ্ট ধৈর্য বাড়বে। যে ক্ষেত্রে আপনি মনোনিবেশ করে নিজেকে স্টাবলিশ করতে চাইছেন, সেই ক্ষেত্রে আরও মনোনিবেশ আপনারা করতে চলেছেন। ভালোবাসার সম্পর্ক ভালোবাসার সম্পর্ক টিকিয়ে রাখতে একটু সমস্যা হবে, তবে আপনি কিন্তু ম্যানেজ করে নিতে পারবেন এই মাসে।
এই মাসে আপনাদের বিবাহিত জীবন বিবাহিত জীবন আপনাদের ভালো, কারণ আপনার সপ্তম ঘরের অধিপতি বুধ গ্রহ রাশিতে বুধাদিত্য যোগ করবে, আপনার দ্বিতীয় ঘরে বুধ আদিত্য যোগ করবে। এর সুফল তো অবশ্যই পেতে চলেছেন। এবং এই মাসে যদি আপনি পুরুষ হয়ে থাকেন, এই ভিডিও দেখছেন, আপনার স্ত্রী কোনো রকম কর্মক্ষেত্রের জন্য আপনি চেষ্টা রাখছেন, তাহলে যদি পেন্ডিং হয়ে থাকে এই মাসে একটু চেষ্টা বাড়িয়ে দিন। সেই ক্ষেত্রে কর্মের যোগাযোগ ভালো কিন্তু হবে এই মাসে। এই মাসে আপনাদের ভাগ্যের দিক থেকে বলতে হলে নিজের মধ্যে যথেষ্ট আস্থা থাকবে, যে কোনো কাজের মধ্যে আপনি আগ্রহ রেখে এগিয়ে চলছেন, সেই কাজ সুস্থ মস্তিষ্কে আপনারা কিন্তু সম্পন্ন করতে চলেছেন। আর্থিক দিকটা পূর্বেই বললাম, হঠাৎ প্রাপ্তিযোগ আপনার থাকছে, সেটা সম্পত্তিগত দিক থেকে হতে হতে পারে প্রাপ্তি, বা আপনি এমন কোনো কর্ম করেন যেখানে অর্থ আপনারই অর্থ কোথাও ছিল, পাওয়ার সম্ভাবনা ছিল, আটকে ছিল, সেগুলো অর্থ পেতে পারেন। লটারি প্রাপ্তি, এগুলো কিন্তু হঠাৎ করে দেখতে পাওয়া যাচ্ছে। আপনি যে ক্ষেত্রেই থাকুন না কেন একটি উচ্চ পর্যায়ে কিন্তু আসতে চলেছেন এবং আপনার কথার মধ্যে যুক্তিপূর্ণ কথা আমরা দেখতে পাবো। সর্বক্ষেত্রেই Dhanu Rashi একটি কিন্তু হায়ার লেভেল কিন্তু আপনারা যাচ্ছেন, উপভোগ করবেন। তবে এই যে আপনার রাশির অধিপতি বা লগ্ন ধরে দেখছেন ষষ্ঠ ঘরে অবস্থান করার ফলে আপনি যতটুকু পাবেন ততটুকু হয়তো আপনার কাছে মনে হতে পারে আর একটু বেশি হলে ভালো হতো, তবে বিষয়টা কিন্তু ভালো। তাহলে সেই ক্ষেত্রে আপনি অগ্রগতি আরও রাখবেন। দেবগুরু বৃহস্পতি দীর্ঘদিন ধরেই তো ষষ্ঠ ঘরে অবস্থান করে আছে এবং শুভ গ্রহ আপনাদের রাশির অধিপতি গ্রহ দৃষ্টি যেগুলো থাকবে সেগুলো অবশ্যই আপনার চিন্তাভাবনা থাকবে কর্মকেন্দ্রিক চিন্তাভাবনা। যে বিষয় নিয়ে সমস্যার সম্মুখীন হচ্ছেন সেই বিষয়টাকে নিয়ে অগ্রগতি রাখতে দেখা যাবে। যোগাযোগ বৃদ্ধি যেমন আপনাদের হচ্ছে, যারা বড় ঋণ নিতে চাইছেন সেক্ষেত্রেও ভালো সম্ভাবনা এই মাসে কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। হঠাৎ করে আর্থিক দিকটা যেগুলো আপনাদের সম্ভাবনা আছে বিভিন্ন উৎস থেকে, সেটি কিন্তু সম্ভাবনা বাড়িয়ে তুলছে এই মাসে অন্যান্য গ্রহের যে অবস্থান আছে। হ্যাঁ, মঙ্গল গ্রহ আপনার অষ্টম ঘরে অবস্থান করবে। এখানে মঙ্গল গ্রহ যে কর্কট রাশিতে অবস্থান করবে, এখানে মঙ্গল গ্রহ একটু নিচস্থ, তথাপি মঙ্গল গ্রহ আপনাদের পঞ্চম ঘরের অধিপতি এবং দ্বাদশ ঘরের অধিপতি, যোগকারক গ্রহ, প্রাপ্তিযোগ কিছু সম্ভাবনা কিন্তু যথেষ্ট দেখতে পাওয়া যাচ্ছে। কিছু ক্ষেত্রে আপনাদের প্রপার্টি নিয়ে কিছু সমস্যা তৈরি হতে পারে, তবে সেই সমস্যা তৈরি হলেও আপনি আপনার যেহেতু বুধাদিত্য যোগের মধ্যে থাকছেন, সেই সম্ভাবনাকে আপনার অনেকটা কিন্তু এড়িয়ে দিতে পারবেন। আপনার সুচতুর বুদ্ধি কৌশল দ্বারা যে কোনো সমস্যা আপনারা কিন্তু প্রতিহত করতে চলেছেন। Dhanu Rashi ধনুলগ্নের যারা আছেন, শনি গ্রহ দীর্ঘদিন ধরেই আপনার তৃতীয় ঘরে অবস্থান করে আছে।
এবং এখান থেকে যে দৃষ্টিগুলো থাকছে সেগুলি এখানে শুক্র অবস্থান করবে। যে দৃষ্টিগুলো থাকছে সেগুলি যথেষ্ট আপনাদের মধ্যে কাজের দক্ষতা বৃদ্ধি করবে। যারা আপনারা কোনো রকম অনলাইন ক্ষেত্রে আছেন, নিজের মধ্যে যে শিল্পকলা কুশলী আছে সেগুলো আপনি প্রকাশ করতে চাইছেন, যথেষ্ট ভালো সময়ের মধ্যে অতিবাহিত করছেন। কারণ আপনার রাশিতে বুধ আদিত্য যোগ, তৃতীয় ঘরে এই যে শনি অবস্থান করে থাকছে, তাহলে একটি প্রপার টাইম কিন্তু আপনারা পেয়ে গেলেন, যার ফলে আপনার মধ্যে যে শিল্পকলা ক্রিয়েটিভিটি আছে সেগুলো কিন্তু এই সময় প্রকাশ করা সবথেকে ভালো সময়। অন্য সময় হলে হয়তো আপনি দুটি একটি বিষয় আপনার মধ্যে যে শিল্পকলা আছে সেগুলোকে দেখাতে পারতেন, ততটা হয়তো উপরের সারিতে আসতে পারতেন না। কিন্তু এই যে বুধাদিত্য যোগের ফলে দু একটি ক্রিয়াকলাপ আপনি দেখাবেন, উপরের সারিতে চলে আসতে চলেছেন, কারণ এই বুধাদিত্য যোগের ফলস্বরূপ আপনারা কিছু পাচ্ছেন এবং অবশ্যই যেটুকু আপনারা পাবেন নিজের দক্ষতায় পেতে চলেছেন। মানসিক তৃপ্তি অনেকটা পাবেন। তবে হ্যাঁ, এই যে বললাম আরেকটু বেশি হলে ভালো হতো, এই বিষয়টাও কিন্তু থাকছে। যাক, যেটুকু পাবেন নিজের এনার্জি থেকে পাবেন, নিজের কর্মদক্ষতায় পাবেন, নিজের কর্মকুশলী দ্বারা পেতে চলেছেন। Dhanu Rashi ধনুলগ্নের যারা আছেন, রাহু দীর্ঘদিন ধরে চতুর্থ ঘরে অবস্থান করে আছে। তাই আপনারা যারা ভূমি সংক্রান্ত বিষয় কোনো রকম ক্ষেত্রে বিক্রি করতে চাইছেন, সেখান থেকে অর্থ আসবে। তবে যে জিনিসটা বিক্রি করছেন সেটি অবশ্যই বাজার মূল্য দেখে বিক্রি করার চেষ্টা রাখবেন। অন্যান্য ব্যক্তিকে বিষয়টা আলোচনা করবেন, তাহলে যে জিনিসটা বিক্রি করছেন আরও তার মূল্যটা কিন্তু বেড়ে যাবে। সিদ্ধান্ত এইভাবে নিয়ে চলার চেষ্টা রাখবেন, কারণ এই যে ষষ্ঠ স্থানে বৃহস্পতি গ্রহ অবস্থান করে থাকছে, আছে দীর্ঘদিন ধরেই আছে, বুধাদিত্য যোগ তার তো ফল পাচ্ছেন, কিন্তু ষষ্ঠ স্থানে বৃহস্পতি থাকার ফলে যে কোনো ক্ষেত্রে আপনি যে কর্ম কাজ করছেন যেমন তাতেও স্যাটিসফাই একটু বেশি হলে ভালো হতো, বা কোনো কিছু বিক্রি করছেন তাতেও আর একটু বেশি হলে ভালো হতো, যে কোনো না যে কোনো দিক থেকে একটা স্যাটিসফাই কম দেখতে পাওয়া যাচ্ছে। তাই যেগুলি আপনার হাতে, যেগুলি আপনি করতে পারবেন, কোনো বিক্রি বলুন, কোনো সিদ্ধান্ত নেবেন পারিবারিক ক্ষেত্রে, এই সমস্ত বিষয়গুলো একটু ভেবে করার চেষ্টা রাখবেন। কারণ একটি যদি আপনি রাশি ধরে দেখেন বৃহস্পতি গ্রহ ষষ্ঠ স্থানে, লগ্ন ধরে যদি দেখেন বৃহস্পতি গ্রহ ষষ্ঠ স্থানে, বিষয়টা ঠিক এইরকম। এবং মাসের বাইশ তারিখ আমরা দেখতে পাচ্ছি মঙ্গল গ্রহ কিন্তু পশ্চাৎগামী হচ্ছে, যার ফলে এই যে ক্ষেত্রটায় যদি আপনাদের বিবাহিত জীবনে কোনো রকম সমস্যা থাকে সেটা অবশ্যই আপনি কথার মাধ্যমে বলতে পারবেন, তথাপি একটু এড়িয়ে যাওয়ার চেষ্টা রাখবেন। যে কোনো বিষয়ে যে কোনো বিষয়ে মনে রাখবেন, সমস্যা যখন হলো সেই বিষয়ের সঙ্গে সঙ্গে রিয়্যাক্ট করতে যাবেন না, কিছুটা সময় নেবেন, একটু ধীর মস্তিষ্কে বলার চেষ্টা রাখবেন, তাহলে দেখবেন সমস্যা আপনার থেকেই সরে যাচ্ছে, বিশেষ করে কোনো রকম সম্পর্ক।
এই বিষয়গুলো মনে রাখবেন। এই মাসে আপনাদের কর্মপ্রাপ্তির সম্ভাবনা থাকছে, তবে আপনারা যাহাই কর্মের মধ্যে রয়েছেন সেলফ এমপ্লয় যথেষ্ট ভালো এবং যে কর্মের মধ্যে ফোকাস রেখে আপনি পড়াশোনা করছেন সেক্ষেত্রেও যথেষ্ট মনের মধ্যে আরও আত্মবিশ্বাস আপনাদের জন্মাবে। Dhanu Rashi ধনু লগ্নের যারা আছেন, জানুয়ারি মাস দু হাজার পঁচিশ সাল, এই হলো আপনাদের জানুয়ারি মাস দু হাজার পঁচিশ সালের রাশিফল। আপনারা সবাই ভালো থাকুন, ধন্যবাদ।